আসসালামু আলাইকুম। আজকে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে বুখারী শরীফের ৫ নম্বর হাদিসটি শেয়ার করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। প্রথম প্রথম যখন ওহী অবতীর্ণ হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা স্মরণ রাখার জন্য অনেক কষ্ট করতেন। জিবরাইল আলাইহিসসালাম ওহী পড়ে শোনানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষ্ঠদ্বয় নাড়তে শুরু করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ হাদিস বর্ণনাকালে লোকদেরকে লক্ষ্য করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনইভাবে ওষ্ঠদ্বয় নাড়াচাড়া করতেন, আমিও তোমাদেরকে তেমনইভাবে ওষ্ঠদ্বয় নাড়িয়ে দেখাচ্ছি। আর সাঈদ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার ওষ্ঠদ্বয় এমনইভাবে নাড়াচ্ছি যেরূপভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নাড়াতেন। অতঃপর মহান আল্লাহ পবিত্র কুরআনের আয়াত অবতীর্ণ করলেন। অর্থ, আপনি তাড়াতাড়ি মুখস্থ করার উদ্দেশ্যে আপনার ওষ্ঠদ্বয় নাড়াবেন না। পবিত্র কুরআন আপনার অন্তরে সংরক্ষণ ও পাঠ করানো স্বয়ং আমারই দায়িত্ব। সুতরাং যখন পবিত্র কুরআন আপনার কাছে হযরত জিবরাইল আলাইহিসসালাম পাঠ করেন, তখন আপনি কেবল ধৈর্য সহকারে নিশ্চুপে তা শ্রবণ করুন। তারপর তা বর্ণনা করানোর ও পাঠ করানোর দায়িত্ব আমার। এরপর থেকে যখনই হযরত জিবরাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ওহী নিয়ে আসতেন, তিনি তা মনোযোগ সহকারে শ্রবণ করতেন। তারপর জিবরাইল আলাইহিসসালাম যখন চলে যেতেন তখন তিনি তা এমনভাবে পাঠ করতেন যেভাবে জিবরাইল আলাইহিসসালাম পাঠ করেছিলেন। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।